হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমি জুয়েল আছি আপনাদের সাথে। আজকে আমি এবি ব্যাংকের একটি সার্ভিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা অনেকে হয়তো এটা অবগত আছেন, কারণ গত এক মাস ধরে এটা কিন্তু অ্যাভেলেবেল সার্ভিসটা। আপনারা যারা না জানেন তাদের জন্য আশা করি ভিডিওটা কাজে লাগবে। তো চলুন শুরু করি। আর শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি অলরেডি করে থাকেন তাহলে thank you so much. আমরা আজকে যে সার্ভিসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিকাশে Add money. আপনারা যারা এবি ব্যাংকের internet banking ব্যবহার করেন তারা অনেকেই এটা জানেন যে আমরা বিকাশে Add money, transfer money দুইটাই করতে পারি। তবে একটা সার্ভিস ছিল না যেটা আমরা সবাই চাচ্ছিলাম, সেটা হচ্ছে বিকাশে আদার্স নাম্বারে Add money করা। ওকে, তো আদার্স নাম্বারে এখন আপনি চাইলেই বিকাশে আদার্স নাম্বারে Add money করতে পারবেন খুব ইজিলি। ওকে, আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো, স্ক্রিনেই দেখিয়ে দেবো। তো চলুন আমরা স্ক্রিনে যাই। যাওয়ার আগে আপনাদের আরেকটা প্রশ্ন উত্তর আমি দিয়ে দেই। আপনারা অনেকেই nagad নিয়ে কথা বলেন যে বিকাশের মতো নগদেও Add money, ট্রান্সফার মানিটা অ্যাভেলেবেল আছে কিনা। আসলে নগদে এখনও এটা অ্যাভেলেবেল হয় নাই, তবে নগদে ট্রান্সফার মানিটা অ্যাভেলেবেল আছে। সেটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের ab direct যে internet banking অ্যাপস রয়েছে সেটা থেকে আপনার ওয়ালেটে গিয়ে তারপর নগদে আপনি transfer money করতে পারেন। ওকে, আর বিকাশে আমরা যেভাবে করি সেটা হচ্ছে bkash অ্যাপস থেকে আমাদের transfer money, Add money দুইটা bkash অ্যাপস থেকে করা লাগে, নগদের ক্ষেত্রে সেটা আলাদা। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন আমরা স্ক্রিনে যাই, গিয়ে দেখি আমরা কিভাবে আদার্স bkash অ্যাকাউন্ট নাম্বারে আমরা Add money করবো এবি ব্যাংকের অ্যাকাউন্ট থেকে। তো Add money করার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে, আমাদের যে bkash অ্যাপস রয়েছে আমরা সেটাতে লগ ইন করবো। আপনি আপনার bkash অ্যাপসে লগ ইন করবেন, আমি আমারটাতে লগ ইন করে নিলাম। এখান থেকে আমরা সিলেক্ট করব Add money যে ট্যাবটা আছে সেটা। এখানে bank to bkash যে ট্যাবটা আছে আমরা এটাতে ঢুকবো। তারপরে ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করব। এখান থেকে এবি ব্যাংকটা সিলেক্ট করে দেবো, কারণ আমরা এবি ব্যাংকের কথাই বলছি, এবি ব্যাংকের Add money নিয়ে কাজ করতেছি, যার কারণে আমরা এবি ব্যাংকটা সিলেক্ট করব। এখানে দেখুন জেএফ স্টুডেন্ট অনলাইন কর্নার, এটা আমার একটা কারেন্ট অ্যাকাউন্ট। তো এখানে আমার অ্যাকাউন্টটা কিন্তু সেভ করা রয়েছে। আপনার যদি এখানে সেভ করা না থাকে অ্যাকাউন্ট, সেক্ষেত্রে আপনি নিচে থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্ট এখানে যোগ করে নেবেন। তো আমারটা যেহেতু এখানে অ্যাড রয়েছে তাই আমি আর অন্য কোনো অ্যাকাউন্ট অ্যাড করছি না। সেক্ষেত্রে আমি আমার অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। এখানে হচ্ছে মেইন আমাদের কাজটা, যেটা আমরা others bank account sorry others bKash account আমরা টাকা Add money করব। এখানে আগে আমরা কিন্তু আমাদের নিজের যে ওন অ্যাকাউন্ট ছিল bkash অ্যাকাউন্ট, সেটাতে আমরা টাকা আনতে পারতাম, Add money করতে পারতাম। কিন্তু এখানে এখন আপনি চাইলে আপনার নিজেরটা ব্যতীত অন্য যে কোনো bkash অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার অন্য একটি bkash অ্যাকাউন্ট এখানে ব্যবহার করে দেখাচ্ছি। তো এটা আমার bkash অন্য একটি অ্যাকাউন্ট নাম্বার। তো আমি এখানে দেওয়ার পরে bkash নাম্বারটা দেওয়ার পরে আমি এরোতে ক্লিক করব।
এখানে লিমিট নিয়ে কথা বলি। লিমিট নিয়ে আমার পূর্বে কোনো কথা বলা হয় নাই, যার কারণে এখানে আমি বলে দিচ্ছি। এখানে ন্যূনতম অ্যামাউন্ট হচ্ছে পঞ্চাশ টাকা, সর্বোচ্চ অ্যামাউন্ট হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা। ক্লিয়ার? আগের মতোই সেম রয়েছে, কোনো পরিবর্তন নেই। এখানে সর্বনিম্ন যে অ্যামাউন্টটা সেটা দেওয়া হয়েছে, আর সর্বোচ্চটা পঞ্চাশ হাজার টাকা। আপনারা চাইলে এর ভিতরে যে কোনো ট্রানজ্যাকশন অ্যামাউন্ট লেনদেন করতে পারবেন। তো আমি সর্বনিম্ন যে অ্যামাউন্টটা সেটা আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি পঞ্চাশ টাকা দিলাম, দেওয়ার পরে এরোতে ক্লিক করব। এখানে আপনি আপনার ট্রানজ্যাকশনটা একটু দেখে নেবেন ক্লিয়ার আছে কিনা সব কিছু। যদি থেকে থাকে তাহলে পরবর্তী ধাপে যাবেন। আমি নিশ্চিতকরণে ক্লিক করলাম। এখন এটা ব্যাংকের সাথে কানেক্ট হচ্ছে। ওকে, তো এখানে আপনার দেখুন এখন ব্যাংকের সাথে কিন্তু bkash এটা ট্রানজ্যাকশনটা কানেক্ট করছে। তো এখানে আমাদের একটা ওটিপি আসবে। ওটিপিটা মূলত আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টে আসে। তো আমার ওটিপি অলরেডি চলে আসছে। তো আসার পরে আমি এখন আমার ট্রানজ্যাকশন যদি ঠিক থেকে থাকে, আপনার ট্রানজ্যাকশন যদি ঠিক থাকে তাহলে আপনি অবশ্যই সাবমিট করবেন। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই এতটুক যাওয়ার আগ পর্যন্ত, ওটিপি দেওয়ার আগ পর্যন্ত আপনি দেখে নেবেন ভালো করে। ওকে, তো আমার অলরেডি ওটিপি ওটিপি চলে আসছে আর আমার সব কিছু ঠিক আছে বিধায় আমি সাবমিট দিচ্ছি। অলরেডি আমাদের ট্রানজ্যাকশন কিন্তু সফল হয়েছে। ওকে, তো আমার bkash অ্যাকাউন্টে অলরেডি পঞ্চাশ টাকা চলে আসছে। এটা কিন্তু সাথে সাথে চলে আসবে আপনার। ওকে, আপনি যদি আপনার ব্যালেন্স চেক করেন তাহলে আপনি দেখতে পারবেন। তো আমার অলরেডি এটা চলে আসছে। এই ছিল আজকের ভিডিও। তো আমি একটা bkash অ্যাকাউন্ট থেকে দেখিয়েছি, আপনি চাইলে আদার্স অন্যান্য যে কোনো bkash অ্যাকাউন্ট আপনি ট্রাই করতে পারেন, একশো পার্সেন্ট এটা হবে। ঠিক আছে, আপনারা ভাবতে পারেন যে আমি আমার ওন অ্যাকাউন্টে করেছি, আসলে না, আমার এটা আদার্স একটা bkash অ্যাকাউন্ট নাম্বার। তো আপনারা এটা ট্রাই করেন, আশা করি হবে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। তো এখানে যদি আপনাদের কারো কোনো কিছু বোঝার থাকে, না বুঝে থাকেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে কমেন্ট অনুযায়ী আপনাদেরকে সমস্যা অনুযায়ী সমাধান দেওয়ার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।